আরও একটা নতুন ভিডিওতে প্রত্যেককে স্বাগত। আশা করছি প্রত্যেকে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো এবং সুন্দর আছো। চারপাশে যেরকমভাবে দিনের পর দিন দাবদাহ বেড়েই চলেছে, তবুও এই পরিস্থিতিতে নিজেকে সুস্থ রাখা অনেকটা জটিল। তবুও কিন্তু আমি বলবো, সামনে যেহেতু তোমাদের আর 8টা মাস পরে যারা তোমরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছো, প্রচুর পরিমাণে এই সময় কিন্তু জল পান করতে হবে। শরীর যে কোনো মুহূর্তে কিন্তু অবশ হয়ে যাবে বা জলশূন্যতা কিন্তু দেখা যাবে। এরকম একটা পরিস্থিতিতেও আমাদের কিন্তু ভালো থাকতেই হবে, সুস্থ থাকতেই হবে। আজকে আমার কিন্তু আলোচনার বিষয়টা হচ্ছে, যারা তোমরা 2025 সালে, অর্থাৎ একটু আগে বললাম, আর 8 মাস পরে উচ্চ মাধ্যমিকের মূল পরীক্ষায় বসতে চলেছ, তাদের জন্য দুটো গল্প এই বছর অর্থাৎ 25 সালে মারাত্মক কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে 5 নাম্বারের জন্য। কোন দুটো গল্প সেটা কিন্তু একটু পরে আমি আসছি। তার আগে কিন্তু বলি, যার যতটুকু কিন্তু পড়ানো হচ্ছে যেখানে হয় স্কুলে কিংবা হচ্ছে গৃহশিক্ষকের সাহচর্যে, সবাই সেইটুকু টেক্সট বই কিন্তু খুব ভালোভাবে প্রথম থেকে কিন্তু পড়া শুরু করে দাও। আর 8 মাস পরেই তোমাদের কিন্তু মূল পরীক্ষা চলে আসছে। তাহলে কোন দুটো গল্প তোমরা খুব ভালোভাবে প্রিপারেশন নেবে 5 নাম্বারের জন্য, সেই দুটো গল্প হচ্ছে মানব দরদি লেখিকা আর মহাশ্বেতা দেবী রচিত ভাত গল্প 1 নাম্বার, এবং দ্বিতীয় গল্প হচ্ছে সমাজ সচেতন শিল্পী সৈয়দ মুস্তফা সিরাজের লেখা ভারতবর্ষ গল্প। এই দুটো গল্প থেকে লং কোশ্চেন আসার সম্ভাবনা প্রবল। এই দুটো গল্প থেকে সবথেকে গুরুত্বপূর্ণ যে গল্পটা হচ্ছে, যেখান থেকে কার্যত লং কোশ্চেন আসছেই বা এসে গেছে, সেটা হচ্ছে ভারতবর্ষ। তারপর ভাত গল্প থেকে এই কটা কোশ্চেন, যে কটা কোশ্চেন আমি এখন তোমাদের সামনে বলতে চলেছি, এই কটা কোশ্চেন বা এই কটা লাইন তুলে যে টাইপের কোশ্চেন আসতে পারে, কী কী টাইপের কোশ্চেন আসবে, কী ধরনের কোশ্চেন আসবে, কোশ্চেনের মার্কসটা কীরকম আসবে, সমস্ত বিষয়টা আজকে তোমাদের সামনে এই ছোট্ট ভিডিওটাতে আয়োজন করার চেষ্টা করছি। অতএব আর এই ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ অবধি তোমরা দেখো। আজকে অনেক গুরুত্বপূর্ণ কথা, অনেক গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের সামনে কিন্তু শেয়ার করার চেষ্টা করেছি। অবশ্যই করে কিন্তু তোমরা ভিডিওটা দেখো এবং তোমার আশেপাশে যারা কিন্তু রয়েছে, আশেপাশে যারা কিন্তু 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, সেই সকল বন্ধু এবং বান্ধবীকেও ভিডিওটা অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলো না। শুরু করছি আমার মূল আলোচনা। দেখো, ভাত গল্প একটা সুন্দর কিন্তু গল্প। অনেক স্কুলে কিন্তু আশা করছি এই গল্পটা পড়া হয়েছে বা হচ্ছে, কিংবা কোনো টিউশনে অলরেডি মনে হচ্ছে গল্পটা পড়া হয়েছে, কিংবা 2-4 দিনের মধ্যেই কিন্তু হবে। যেহেতু প্রথম দিককার একটা অসাধারণ গল্প, মানব দরদি লেখিকা মহাশ্বেতা দেবী তার আপন মনের মাধুরী মিশিয়ে গল্পটাকে আমাদের সামনে খুব সুন্দরভাবে কিন্তু উপস্থাপন করেছে। আমরা নামের মধ্যেই কিন্তু বুঝতে পারছি গল্পের নাম হচ্ছে ভাত। সুতরাং এই গল্পটায় যারা একেবারে হত দরিদ্র মানুষ, নিম্ন মধ্যবিত্ত মানুষ, প্রান্তিক মানুষ, মেহনতি মানুষ, শ্রমজীবী মানুষ জীবন যন্ত্রণা, সেই জীবন যন্ত্রণার কথা খুব সুন্দরভাবে লেখিকা আমাদের সামনে উপস্থাপন করেছেন। এই গল্পে আমরা দুটো কিন্তু মূল ক্যারেক্টার পাচ্ছি, ঠিক আছে? তারা প্রান্তিক পরিবারের কিন্তু সদস্য বা মেহনতি পরিবারের সদস্য। এক নাম্বার হচ্ছে উৎসব নাইয়া আর দু নাম্বার হচ্ছে বাসিনী। উৎসব নাইয়া যে গ্রামে থাকে সেই গ্রামেই কিন্তু বাসিনী থাকে বা বসবাস করে, ঠিক আছে? এই গল্পের মূল চরিত্র। এই গল্পের যদি আমরা আরেকটা মূল চরিত্র দেখি, সে উচ্চবিত্ত মানুষদের প্রতিনিধি বড় পিসিমা, ঠিক আছে? তাহলে এই গল্পের মূল চরিত্র হচ্ছে তিনটে, দুজন হচ্ছে প্রান্তিক পরিবারের সদস্য আর আরেকজন হচ্ছে কিন্তু উচ্চবিত্ত মানুষের বা পরিবারের সদস্য। এই উচ্চবিত্ত পরিবারের আরও কয়েকটা সদস্যকে কিন্তু আমরা পাচ্ছি, সেগুলো অপ্রধান চরিত্র হিসেবে কিন্তু পাচ্ছি। এক নাম্বার হচ্ছে বড় বউ, মেজ বউ, আর তাদের যে কিন্তু বুড়ো কর্তার যে ছেলেগুলো রয়েছে, অর্থাৎ বড় ছেলে আছে, মেজ ছেলে আছে, সেজো ছেলে আছে, ছোট ছেলে আছে, তাদের পরিচয় কিন্তু আমরা পাচ্ছি। এই গল্পে তারা প্রত্যক্ষভাবে কিন্তু কোনো সংলাপ বা কোনো কথাবার্তা কিন্তু বলছে না, কিন্তু তাদের একটা উপস্থিতি কিন্তু আমরা বুঝতে পারছি, বা এই পরিবারটা সত্যি যে অনেকটা বড় একটা পরিবার, সেই ছবিটা কিন্তু আমরা আন্দাজ করতে পারছি। এরপর আসি এই গল্পটার থেকে কোন কোন লাইন 5 নাম্বারের কোশ্চেন কিন্তু 25 সালে আসতে পারে, কোন কোন লাইন তুলে কোশ্চেনটা আসতে পারে, কিভাবে কোশ্চেনটা আসবে, কোশ্চেনের ভাষা কীরকম হবে, যদি একটা ভাষা না দেয় অন্য আর কী ভাষায় কোশ্চেনটা কিন্তু আসতে পারে, সমস্ত বিষয়টা তোমাদের সামনে আলোকপাত করার চেষ্টা করছি। গল্প থেকে 24 সালের কোশ্চেনটা যদি আমরা একটু ভালোভাবে নিরীক্ষণ করি তাহলে দেখতে পাবো উৎসবকে কেন্দ্র করে একটা লাইন কিন্তু পরীক্ষায় এসেছিল, যেখানে উৎসবকে কেন্দ্র করে উত্তরটা কিন্তু হবে। সুতরাং আমরা সেই উৎসব কেন্দ্রিক লাইনের দিকে আর না গিয়ে, মানে সরাসরি সেই লাইনের দিকে না গিয়ে উৎসবকে কেন্দ্র করে, এই গল্পটা তো উৎসবেই হচ্ছে মূল ক্যারেক্টার বা মূল চরিত্র, এই গল্পটার নামকরণটা উৎসবকে কেন্দ্র করেই কিন্তু রাখা হয়েছে। সুতরাং তাকে সরাসরিভাবে তার উপর কোনো লাইন তুলে কোশ্চেন না এলেও তাকে কেন্দ্র করে যে গল্পটা আবর্তিত হয়েছে, সেরকম কোনো একটা লাইন তুলে কিন্তু কোশ্চেন এই বছর আসার সম্ভাবনা উজ্জ্বল, ঠিক আছে? দেখো কি কি কোশ্চেন আসতে পারে। 1 নাম্বার কোশ্চেন সবার আগে যেটা কিন্তু তোমরা খুব গুরুত্ব সহকারে এই কোশ্চেনটা প্র্যাকটিস করবে, এটা 24 সালেও এই লাইন তুলে কোশ্চেন আসার সম্ভাবনা উজ্জ্বল ছিল, কিন্তু কোনো কারণে কিন্তু আসেনি। 1 নাম্বার কোশ্চেন, আসল বাদার খোঁজ করা হয় না আর উৎসবের। উৎসবকে সে কোন বাদার খোঁজ করতে চেয়েছিল, কেন তার পক্ষে সেই বাদাটির খোঁজ করা হয়ে উঠল না? এই লাইনটা কিন্তু একদম শেষের দিকে লাইনটা রয়েছে। এই লাইন তুলে যদি কোশ্চেন না আসে, অনেক সময় এই প্রশ্নের ভাষাটা একটু পরিবর্তন হয়েও কিন্তু আসতে পারে। যদি পরিবর্তন হয়ে আসে তাহলে এই ভাষাটা কিন্তু দেবে। সে বাদাটা বড় বাড়িতে থেকে যায় অচল হয়ে। কোন বাদার কথা বলা হয়েছে? সেই বাদাটা বড় বাড়িতে অচল হয়ে থেকে যায় কেন? এই প্রশ্নের ভাষাটা কিন্তু 2016 সালে এসেছিল। 1 প্লাস হচ্ছে 4, মারাত্মক গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। 25 সালে যারা তোমরা পরীক্ষা দেবে ভাত গল্প থেকে এটা। এরপর আমরা 2 নাম্বার কোশ্চেন আসি, এটাও প্রায় শেষের দিকে এই লাইনটা কিন্তু রয়েছে। দাঁতগুলো বের করে সে কামটের মতোই হিংস্র ভঙ্গি করে। কে কার প্রতি এইরূপ আচরণ করেছিল, তার এইরূপ আচরণের কারণ কি? এই ভাষাটা যদি এই ভাষা না দেয় তাহলে একটা ভাষা পরিবর্তন হয়ে কিন্তু আসতে পারে। কোনটা? বাসিনী থমকে দাঁড়ায়। কেন বাসিনী থমকে দাঁড়িয়েছিল, তারপর কি ঘটেছিল? এটা হচ্ছে সংসদ নমুনা একটা প্রশ্ন বা মডেল প্রশ্ন। এই প্রশ্নটাও কিন্তু আসতে পারে। দুটো প্রশ্ন অথচ উত্তর কিন্তু একটাই হবে। খুব ভালোভাবে মূল টেক্সটটা কিন্তু তোমরা পড়বে, তারপর কিন্তু নোটসে হাত দেবে, ঠিক আছে? এরপর 3 নাম্বার কোশ্চেন, এটা মারাত্মক গুরুত্বপূর্ণ এই বছরের জন্য আরেকটা কোশ্চেন। তুমি কি বুঝবে সতীশবাবু? সতীশবাবু কে? তিনি কি বুঝতে পারবেন না? কথোপকথনের আলোকে সতীশবাবুর চরিত্রের কোন দিকটি ফুটে উঠেছে? এই কোশ্চেনটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন। সতীশবাবুর আন্ডারে কিন্তু আমাদের উৎসব নাইয়া, প্রান্তিক ভাগ চাষি, সুন্দরবনের প্রান্তিক ভাগ চাষি উৎসব নাইয়া তার আন্ডারে কিন্তু কাজ করে, ঠিক আছে? তো তাকে তার কেমন মনে হয়েছে যখন উৎসবের যখন দুর্যোগে সব কিছু ছারখার হয়ে গেল, শেষ হয়ে গেল, তার যারা আপনজন ছিল, স্ত্রী ছিল, হ্যাঁ, সবাই শেষ হয়ে গেল, খোকা ছিল, সন্তান সন্ততি কিন্তু ছিল, তারাও যখন মারা পড়ে গেল বা বানের জলে, মাতলার বানের জলে যখন ভেসে চলে গেল, তারপর উৎসব কিন্তু তার সাহায্য চাওয়ার জন্য সতীশবাবুর কাছে গিয়েছিল। সতীশবাবু তার সঙ্গে কীরকম ব্যবহার করেছিল, এই বিষয়টাই কিন্তু উত্তরে দাঁড় করাতে হবে।
আমরা 4 নাম্বার কোশ্চেন আসি, এটাও মারাত্মক গুরুত্বপূর্ণ এই বছরের জন্য। যা আর নেই, যা ঝড় জল মাত্রার গর্ভে গেছে, তাই খুঁজে খুঁজে উৎসব পাগল হয়েছিল। দুর্যোগের বর্ণনা দাও, দুর্যোগটি উৎসবকে কিভাবে প্রভাবিত করেছিল? 3 + 2, এই কোশ্চেনটা এলে 3 + 2 এইভাবে কিন্তু কোশ্চেনটা আসবে, মারাত্মক গুরুত্বপূর্ণ এই বছরের জন্য। আরেকটা গুরুত্বপূর্ণ কোশ্চেন হচ্ছে, ফুটন্ত ভাতের গন্ধ তাকে বড় উতলা করে। এখানে কার কথা বলা হয়েছে? ফুটন্ত ভাতের গন্ধ তাকে বড় উতলা করে কেন? উৎসবকে কেন্দ্র করে সরাসরি কিন্তু এই একটা কোশ্চেন, এটাও পরীক্ষায় আসার সম্ভাবনা কিন্তু ভীষণ রকমভাবে গুরুত্বপূর্ণ এই কোশ্চেনটা। তারপরে তোমরা চোখের দেখা একটু দেখে যাবে, এটা যে আসবেই এমন হলফ করে কিন্তু বলতে পারি না, আসার একটা ক্ষীণ সম্ভাবনা রয়েছে, উজ্জ্বল নয়, ক্ষীণ সম্ভাবনা। ভাত গল্পের নামকরণের সার্থকতা, এই কোশ্চেনটা একবার চোখ বুলিয়ে যাবে। আরেকটা কোশ্চেন কিন্তু গুরুত্বপূর্ণ আছে, এটাও একটা তোমরা চোখ বুলিয়ে যাবে। এই সংসারে সব কিছুই চলে বড় পিসিমার নিয়মে, বড় পিসিমাকে গল্পে তার চরিত্রের কি পরিচয় পাওয়া যায়, এটাও একটা তোমরা একটু চোখ বুলিয়ে যাবে। বড় পিসিমা যে ক্যারেক্টারটা আমরা এই গল্পে নানার রূপে আমরা তাকে কিন্তু পাচ্ছি, সেই যে রূপগুলো বা চারিত্রিক যে বৈশিষ্ট্যগুলো সেই অনুযায়ী পয়েন্ট করে করে ব্যাখ্যা কিন্তু করতে হবে, তাহলে উত্তরটা চলে আসবে। আরেকটা কোশ্চেন চোখের দেখা তোমরা কিন্তু এখান থেকে দেখে যাবে। সে বুঝতে পারে সব ভাত ওরা ফেলে দিতে যাচ্ছে, ওরা বলতে কাদের বোঝানো হয়েছে? ওরা সব ভাত ফেলে দিতে যাচ্ছিল কেন? সে কে বুঝতে পেরে কি করেছিল? এটা হচ্ছে উৎসবকে নিয়ে একটা গুরুত্বপূর্ণ লাইন। সুতরাং এই বছরও কিন্তু আমরা মোটামুটি একটা আন্দাজ করতে পারছি বা বুঝতে পারছি বা অনুমান করতে পারছি উৎসবকে নিয়ে এই বছরও কিন্তু একটা কোশ্চেন আসার সম্ভাবনা কিন্তু উজ্জ্বল রয়েছে, ঠিক আছে? তাহলে এই কটা কোশ্চেন এবং এই কটা কোশ্চেনের উত্তর কিভাবে হবে, মূল টেক্সটটা কিন্তু বারবার তোমরা পড়ো, তারপরে কিন্তু কিভাবে লিখতে হবে না হবে সেটা নিয়ে ভাবো। আর যদি তোমরা কিন্তু বুঝতে না পারো যে এর উত্তরগুলো তোমরা কিভাবে লিখবে, কিভাবে সাহিত্য সমৃদ্ধ লেখা লিখলে পরীক্ষায় 5-এর মধ্যে কিন্তু 5 পাওয়া যায় লং কোশ্চেনে, যদি তোমরা বুঝতে অসুবিধা হয় কমেন্ট সেকশনে কিন্তু আমাকে কমেন্ট করো, আমি উত্তরগুলো কিভাবে লিখতে হবে, কোন ইউনিক টেকনিক কিন্তু ব্যবহার করতে হবে, কোন ইউনিক শব্দ তোমাকে চয়ন করে উত্তরগুলো লিখলে পরীক্ষকের কাছে তুমি তোমার উত্তরটাকে মুগ্ধ করতে পারবে, সমস্ত বিষয়টা আগামীতে কিন্তু তোমাদের কমেন্ট অনুযায়ী কিন্তু আমি ভিডিও আনতে চলেছি। আজকের ভিডিওটা এই অবধি কিন্তু থাকলো। খুব শীঘ্রই আবারও নতুন কোনো টপিকের উপর নতুন ভিডিও কিন্তু আসতে চলেছে। ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা প্রিয় শিক্ষার্থীদের প্রতি রইল শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন। ধন্যবাদ প্রত্যেককে।